আরে দম ফুরালে সেদিন তোমার কেউ থাকবে না কাছে, যাবে সবই গো রেখে, যাবে সবই গো রেখে। জোরে বলেন। তোমরা যেও না ভুলি, তোমরা যেও না ভুলি, এই দুনিয়া ছাড়তে হবে, তুমি যেও না ভুলি। এই কথা কোরআনে খোদা দিয়েছেন বলি। জোরে বলেন। হ্যাঁ, তবে নিউ আছে, দুই একটা ছন্দ পড়ে দিচ্ছি, আর একটু জোরে বলুন। এ কথা কোরআনে খোদা দিয়েছেন বলি। আরে শুনতে পাবে, দেখতে পাবে, বলতে পারবে না। আরে শুনতে পাবে, দেখতে পাবে, বলতে পারবে না। কাফন পড়িয়ে সেদিন তোমার করবে আলোচনা। জোরে বলেন না। আরে গোসল করিয়ে সেদিন তোমায়, আহা, গোসল করিয়ে সেদিন তোমায় রাখিবে ঘরে। যেও না বলে তুমি যেও না চলি, একদিন তোমায় মরতে হবে, তুমি যেও না ভুলি। এই কথা কোরআনে খোদা দিয়েছেন বলে। জোরে বলুন। বাবা, কেউ থাকবে না, আমরা একা এসেছি, একাই চলে যেতে হবে, সব পড়ে থেকে যাবে। আরে আপন জনের কান্না যখন সবই শুনতে পাবে, বুক ফটিবে মুখ ফোটে না, কেমনি জবাব দিবে? জোরে বলেন না, আরো জোরে। আপন জনের কান্না যখন সবই শুনতে পাবে, মুখ ফোটে তো মুখ ফোটে না, কেমনি জবাব দিবে? খোদার কাছে সেদিন সবাই, খোদার কাছে সেদিন সবাই করবে আরাধনা। তোমরা ভুলে যেও না, কেহ ভুলে যেও না, একদিন তোমায় মরতে হবে, কেহ ভুলে যেও না। এই কথা কোরআনে খোদা করেছে ঘোষণা। জোরে বলুন, আরো জোরে। আরে কাঁদবে পিতা, কাঁদবে মাতা, আরে কাঁদবে ভাই বোন, পাশে তখন আরো কাঁদবে আত্মীয় স্বজন। খোদার কাছে চাইবে দুয়া মমিন মমিনা, আরে আমল ছাড়া কিছুই তোমার সঙ্গে যাবে না। নামাজ রোজা তোমরা কেহ আর তো ছাড়ো না। জোরে বলুন। হবে মাটির বিছানা গতবার আসল ঠিকানা। এই দুনিয়া ছাড়তে হবে, কেহ ভুলে যেও না। এই কথা কোরআনে খোদা করেছে ঘোষণা। এই কথা কোরআনে খোদা করেছে ঘোষণা।